গৃহযুদ্ধ, এই একটি শব্দই যথেষ্ট একটি দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য। এটি কেবল অস্ত্রের যুদ্ধ নয়, এটি একটি জাতির ভিতর থেকে ভেঙে পড়ার গল্প, লক্ষ লক্ষ মানুষের প্রাণহানি ও বাস্তুহারা হওয়ার গল্প, গোটা একটা দেশ উচ্চতার চরম শিখর থেকে মাটিতে মিলিয়ে যাওয়ার গল্প। এটি করুণ আর্তনাদ, দম ফাটানো আর্তচিৎকার, চোখের সামনে আপনজনের নিথর দেহ পড়ে থাকার গল্প। যুদ্ধের সবচেয়ে ভয়াবহ দিক হলো এটি শুধুমাত্র বর্তমানে ধ্বংস ডেকে আনে না, বরং ভবিষ্যৎকে মুছে ফেলে। আজ আমরা কথা বলবো গৃহযুদ্ধের বাস্তবতা, এর কারণ, ভয়াবহ পরিণতি এবং বাংলাদেশে গৃহযুদ্ধের আশঙ্কা নিয়ে। গৃহযুদ্ধ সাধারণত একটি দেশের ভেতরে ঘটে, যেখানে দুটি বা ততোধিক পক্ষ ক্ষমতা, সম্পদ বা নীতির জন্য লড়াই করে। কিন্তু এটি কোনো একদিনে শুরু হয় না। ধীরে ধীরে জমতে থাকা ক্ষোভ, বৈষম্য এবং রাজনৈতিক সংকটই এর বীজ বপন করে। ব্যাপারটাকে আরেকটু সহজভাবে বলা যাক। ধরুন একটি দেশ যেখানে বৈষম্য বাড়ছে, শহরে বাড়ি আছে কিন্তু গ্রামে ঘর নেই, ধনী আরও ধনী হচ্ছে, গরিব আরও গরিব। শিক্ষা ও চিকিৎসার সুযোগ এক অংশের জন্য সহজলভ্য, কিন্তু অন্য অংশ তা থেকে বঞ্চিত। এরপর আসে রাজনৈতিক সংকট। ক্ষমতার লড়াই জনগণের মধ্যে বিভাজন তৈরি করে, আর এখান থেকে শুরু হয় সংঘাত। এই সংঘাত একটি দেশের অস্তিত্বকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। শহর আর গ্রামগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়, যেখানে সাধারণ মানুষের এক একটা দিন বেঁচে থাকা এক একটা আশীর্বাদে পরিণত হয়। গৃহযুদ্ধ শুধুমাত্র একটি সংঘাত নয়, এটি একটি জাতির আত্মার উপর এমন গভীর ক্ষতচিহ্ন রেখে যায় যা প্রজন্মের পর প্রজন্ম বয়ে বেড়াতে হয়। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে কি গৃহযুদ্ধের দামামা বাজতে শুরু করেছে? তা স্পষ্ট হওয়ার জন্য অতীতে ঘটে যাওয়া কিছু গৃহযুদ্ধের সূত্রপাতের ঘটনা থেকে দেখে নেওয়া যাক। কেননা বলা হয়ে থাকে, ইতিহাস সবসময় তার পুনরাবৃত্তি করে।
As the Arab Spring.
বাংলাদেশের গণ অভ্যুত্থানের পরে হয়তো সবাই আরব বসন্তের কথা শুনে থাকবেন। আরব বসন্ত হচ্ছে মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকার বিভিন্ন দেশে সংঘটিত ধারাবাহিক গণ আন্দোলনের একটি ঐতিহাসিক ঘটনা। আরব বসন্তের আগে মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকার অধিকাংশ দেশেই ছিল স্বৈরাচারী শাসন, ব্যাপক দুর্নীতি ও অর্থনৈতিক বৈষম্যের শিকার। সাধারণ জনগণ ছিল বেকার, দারিদ্র্য এবং বাকস্বাধীনতার অভাবের শিকার। এই পরিস্থিতি জনগণের ক্ষোভ ও অসন্তোষ বাড়িয়ে তোলে, যা পরবর্তীতে গণ অভ্যুত্থানের রূপ নেয় এবং তা সমগ্র আরব দেশগুলোতে ছড়িয়ে পড়ে। এই আরব বসন্তের ঢেউ সিরিয়াতেও পৌঁছে যায়। তার ধারাবাহিকতায় সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর দারাইয়ায় শুরু হয় সরকার বিরোধী প্রথম প্রচারণা।
কিছু কিশোর দেয়ালে প্রেসিডেন্ট বিরোধী স্লোগান লিখে। এটা দমন করতে আসাদ সরকার তাদের গ্রেপ্তার ও নির্যাতন করে। এই নির্যাতনের খবর ছড়িয়ে পড়ে সারা দেশে। এতেই শুরু হয় আন্দোলনের ঢেউ। সাধারণ মানুষ রাস্তায় নেমে আসে। তারা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করে চায় স্বাধীনতা, চায় ন্যায্যতা। কিন্তু সরকার প্রতিক্রিয়া দেখায় নির্মমভাবে। বিক্ষোভকারীদের উপর চালানো হয় সহিংস দমন। নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রাণ হারায় অনেক মানুষ। শান্তিপূর্ণ আন্দোলন তখন রূপ নেয় সংঘর্ষে। এই সময় বিরোধী দলগুলো মাথাচাড়া দিয়ে ওঠে। পরবর্তীতে চরমপন্থী দলগুলো ও এতে যোগ দেয়। দেখা দেয় রাজনৈতিক সংকট। আর এই অস্থিরতার সুযোগ নিয়ে পৃথিবীর পরাশক্তি দেশগুলো নিজেদের আধিপত্য বিস্তারে সিরিয়ার যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ে। রাশিয়া, ইরান এবং হিজবুল্লাহ সহ আসাদ সরকারকে সমর্থন দিতে থাকে। অপরদিকে যুক্তরাষ্ট্র, তুরস্ক এবং কিছু উপসাগরীয় দেশ বিদ্রোহীদের সমর্থন দেয়, যার ফলে এই সংকট দীর্ঘমেয়াদে চলতে থাকে এবং গৃহযুদ্ধের রূপ নেয়। এর ফলে পৃথিবীর ইতিহাসে অতি প্রাচীন ও সমৃদ্ধশীল শহর এক দশকের মাঝে ধ্বংসস্তূপে পরিণত হয়ে ওঠে। লাখ লাখ মানুষ প্রাণ হারায় আর কোটিরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়।
কোটার বিরুদ্ধে স্পেসিফিকভাবে কোনো কথা বল।
বাংলাদেশে এরকম একটি ছোট কোটা বাতিলের ঘটনা থেকে গণ অভ্যুত্থানের সূচনা ঘটে। তাহলে বাংলাদেশে কি গৃহযুদ্ধের ঝুঁকি আছে? আমরা কি নিরাপদ? আসুন একটু ভেবে দেখি।
আমি আইন অনুযায়ী।
দুই হাজার নয় সাল বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণ করে তার একনায়ক কেন্দ্রিক শাসন ব্যবস্থার বীজ বুনতে থাকে এবং দেশের সকল উচ্চপদস্থ কর্মকর্তা তার আদেশ অনুযায়ী নিয়োগ দিতে থাকে, যার ফলে চাকরি ক্ষেত্রে বিরাট বৈষম্য সৃষ্টি হয়। তাছাড়া প্রতিবার বাজেট বৃদ্ধি, মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি জনজীবন অতিষ্ঠ করে তোলে। পাশাপাশি অন্য রাজনৈতিক দলগুলোকে কঠিন হস্তে দমনপীড়ন করে রাজনৈতিক শূন্যতা সৃষ্টি করে, যার ফলশ্রুতিতে চব্বিশের গণ অভ্যুত্থান সংঘটিত হয়। আর এই অভ্যুত্থানের ফলে দেশে নতুন করে রাজনৈতিক সংকট সৃষ্টি হয়েছে। এর সুযোগ নিয়ে দেশের বিরোধী দলগুলো মাথাচাড়া দিয়ে উঠেছে। সরকার না থাকায় দেশে অস্থিরতা বিরাজ করছে, যার ফলে হিন্দু মুসলিম দাঙ্গা ও নানা রকম রাজনৈতিক সংকট সৃষ্টি করতে প্রতিবেশী রাষ্ট্র নানাভাবে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। পাহাড়ি অঞ্চলের বিচ্ছিন্ন ঘটনার মাধ্যমে দেশের ভাবমূর্তি নষ্ট করার নানা রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশের সম্প্রতি রাজনৈতিক সংঘাত, অর্থনৈতিক চাপ ও সামাজিক বিভাজনের ঘটনা বেড়েছে। দুর্নীতি, বৈষম্য এবং রাজনৈতিক পক্ষপাত আমাদের সমাজকে ভেঙে ফেলেছে। স্কুল কলেজগুলোতে দাঙ্গা ও রোষানল বেড়েছে, যার ফলে ছাত্র সমাজ মারামারিতে নেমে এসেছে। একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সাধারণ মানুষের জীবনযাত্রা অসহনীয় করে তুলেছে, অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সহিংস রাজনীতি তরুণ প্রজন্মকে বিভক্ত করেছে। এমন একটি পরিস্থিতি যদি নিয়ন্ত্রণ করা না যায়, তবে আমাদের দেশেও অস্থিতিশীলতার সম্ভাবনা তৈরি হতে পারে, হতে পারে গৃহযুদ্ধও।